গত 31শে আগস্ট আসামের মুখ্যমন্ত্রী আমাদের শিলচরের রাঙ্গিরখাড়িতে নবনির্মিত নেতাজি স্ট্যাচু উদ্বোধন করেছেন। এটা শিলচর, বরাক তথা আসাম তথা সারা ভারতবর্ষের মানুষের জন্য একটা গৌরবের বিষয়। নেতাজি বাঙালির প্রাণ, সেই সঙ্গে শহীদ মঙ্গল পাণ্ডের স্ট্যাচুও উন্মোচন করা হয়েছে। এটা নিঃসন্দেহে ভালো কাজ। তবে মুখ্যমন্ত্রী আরও আরেকটা সুখবর আমাদের শিলচরবাসীকে শুনিয়েছেন যে ক্যাপিটাল পয়েন্ট থেকে রাঙ্গিরখাড়ি পয়েন্ট পর্যন্ত উড়ালপুল হবে, তার জন্য 700 কোটি টাকা অনুমোদন হয়েছে। সঙ্গে উনি একটা শর্ত দিয়েছেন যে যদি শিলচরবাসী চায়, শিলচরবাসী যদি সহযোগিতা করে। এখানে একটা টেকনিক্যাল পয়েন্ট আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে উড়ালপুলের একটা পিলার যে যতটুক জায়গা নেবে, এতে অন্তত ক্যাপিটাল পয়েন্টের ডানে বাঁয়ে যত দোকান আছে সব ভাঙা পড়বে এবং না হলেও রাঙ্গিরখাড়ি পর্যন্ত আটটা পিলার বসবে। যেসব জায়গায় পিলার বসবে, সেসব জায়গায় ডাইনে বাঁয়ের কোনো দোকানের অস্তিত্ব থাকবে না। সুতরাং আমার মনে হয় মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনের মাধ্যমে শিলচরবাসীর এবং এইসব দোকানদারদের, যেসব এলাকাতে পিলার পড়বে, ড্রয়িং দেখে তার আশেপাশের দোকানদারদের নিয়ে একটা বৈঠক জেলাশাসক করুন এবং তাদের মতামতটা গ্রহণ করুন, তারা জায়গা ছাড়তে রাজি আছে কি না। কারণ আমরা এটা শুনতে রাজি নই যে শিলচরের জনগণ চায়নি, সেই জন্য আমি উড়ালপুল দেওয়া সম্ভব হলো না। এটা 26-এর নির্বাচনের স্লোগান যেন না হয়। তারপরে মুখ্যমন্ত্রী যে বলছেন শিলচরবাসী যদি চায়, আমি ওনাকে একটা প্রশ্ন করতে চাই। ডলু চা বাগানে যখন গ্রিনফিল্ড এয়ারপোর্ট করার জন্য 3 লক্ষ চারা গাছ উপড়ে নেওয়া হয়েছিল, তখন কি চা বাগানের শ্রমিকদের মতামত নেওয়া হয়েছিল? সারা আসামে এই যে মুখ্যমন্ত্রী বুলডোজার চালাচ্ছেন, উচ্ছেদ অভিযান চালাচ্ছেন, কোথাও জনগণের মত নিয়ে কিছু করছেন বলে তো আমরা জানি না। তবে শিলচরে উড়ালপুলের জন্য শিলচরবাসীর সাহায্য সহযোগিতার কথা মুখ্যমন্ত্রী কেন বলছেন?
যাই হোক, আমাদের সাজেশন আমরা দিলাম, কারণ আমরা পরে শুনতে রাজি না। 2026-এর নির্বাচন চলে গেল, তারপরে আমরা শুনতে রাজি না যে শিলচরবাসী আমাদের সহযোগিতা করেনি, সেই জন্য উড়ালপুল বানানো সম্ভব হয়নি। আরেকটা প্রশ্ন, মুখ্যমন্ত্রী এসেছেন, আমরা অত্যন্ত জনস্রোত দেখেছি, কিন্তু সেই সঙ্গে আরেকটি কথা মনে করিয়ে দিতে চাই। বরাক উপত্যকায় এই মুহূর্তে রেজিস্ট্রিকৃত বেকারের সংখ্যা 6.5 লক্ষ। মাস্টার ডিগ্রি নিয়ে আসাম ইউনিভার্সিটি থেকে প্রতি বছর 2000 করে বেকার যুবক বেরোচ্ছে এবং টুকটুকি চালিয়ে 400-500 টাকা দৈনিক রোজগার করছে। এই হলো বেকার সমস্যা। মুখ্যমন্ত্রী গর্বের সঙ্গে ঘোষণা করেন, 1.5 লক্ষ চাকরি আমি দিয়েছি। তার মধ্যে আসামের 1 কোটি 20 লক্ষ বাঙালির কতজনকে দিয়েছেন, সেই কথা তো কোনোদিন ঘোষণা করেন না। সেটা স্পষ্টভাবে একবার বলুন তো। আমরা তো জনসংখ্যার অনুপাতে হলে 30,000 চাকরি পাওয়ার কথা, সেই জায়গায় মাত্র 2000 ছেলেকে চাকরি দেওয়া হয়েছে। এই তো হচ্ছে বেকার সমস্যা। এই নিয়ে যদি দুটো কথা বলতেন, তাহলে আমার মনে হয় সবাই খুশি হতেন। আমরা মুখ্যমন্ত্রীকে আগেও বলেছি, আজও বলছি, আপনি চাকরি দিন। ভারতীয় জনতা পার্টি যারা করে, জনতা যুব মোর্চার যে বেকার যুবকরা আছে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যে ছাত্ররা আছে বেকার হচ্ছে, এবং বজরং দলের, তাদের চাকরি দিন। অন্য কাউকে দিলে আমাদের কোনো আপত্তি নেই, ওদের অন্তত দিন। আপনার দলের হয়ে তো ওরা গলা ফাটাচ্ছে। এই কাজটা মুখ্যমন্ত্রী করবেন এবং আগামী সফরে যেন উনি স্পষ্ট করে বলেন যে হ্যাঁ, বাঙালির জন্য আমি এই করেছি, সেই করেছি, এতটা চাকরি দিয়েছি, এই কথাটাও যেন উনি ঘোষণা করেন। আর এনআরসি নিয়ে যা চলছে আর ডি ভোটারের নামে যা চলছে, এটা একটা হাস্যকর ব্যাপার। 1984 সনে আসাম চুক্তি হয়েছিল, 84 থেকে আজকে প্রায় 45 বছর হয়ে গেল, এখন পর্যন্ত বাংলাদেশে মাত্র চারজনকে পাঠাতে পেরেছেন। খালি উচ্ছেদ করছেন, এনআরসিতে নাম কাটছেন, ডিটেনশন ক্যাম্পে ঢোকাচ্ছেন, কিন্তু বাংলাদেশি বাংলাদেশি বলে চিৎকার করছেন। বাংলাদেশের চারজনকে 40 বছরে আপনি পাঠিয়েছেন, যাদের উচ্ছেদ করছেন তাদের বাংলাদেশে পাঠান দেখি। আমরা তখন বলবো, হ্যাঁ, বাংলাদেশিদের এখান থেকে উচ্ছেদ করা হয়েছে। তাই আমি মুখ্যমন্ত্রীকে এই বেকারদের চাকরির ব্যাপারটা এবং উড়ালপুলের ব্যাপারে যে আমরা প্রস্তাব দিয়েছি, সেটা ওনাকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই।
মুখ্যমন্ত্রী এবারে সফরের আগে বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট থেকে আমরা একটা দাবি করেছিলাম যে ভাষা শহীদ স্টেশন নামকরণ, যেটা অনেক দিন ধরে ঝুলে আছে। আমরা জানি যে কেন্দ্রীয় সরকার এবং রেল মন্ত্রক সবুজ সংকেত দিয়েছে, ফাইলটি দিসপুরে আটকে আছে। মুখ্যমন্ত্রী চাইলেই এটা করতে পারেন। আমরা দাবি জানিয়েছিলাম যে এবারে নেতাজির মূর্তির উন্মোচনের সময় তিনি এই শুভ ঘোষণা করবেন যে এই ভাষা শহীদ স্টেশন নামকরণের ব্যাপারে সরকার সবুজ সংকেত দিল। কিন্তু আমরা এটা দেখতে পেলাম না। এখানকার যারা জনপ্রতিনিধি আছেন, তারা জানি না মুখ্যমন্ত্রীকে এইসব ব্যাপারে বলেন কিনা, কিন্তু ঘটনাটা হচ্ছে গিয়ে যে আমরা নিতান্তই নিরাশ হয়েছি এবারও। আমরা আবারও অনুরোধ করব মুখ্যমন্ত্রীকে যে আপনি অনতিবিলম্বে এই কাজটি করুন, তাহলে বরাক উপত্যকাবাসী খুশি হবে এবং আপনি বাঙালিদের জনসমর্থন পাওয়ার যোগ্য হবেন, আমরা এটা মনে করি।